আসসালামু আলাইকুম। চোরেরা শুধু স্বর্ণগয়না টাকা পয়সা চুরি করে তা কিন্তু নয়, এখন কবরস্থান থেকে কঙ্কালও চুরি হয়। পঞ্চগড়ের কবরস্থান থেকে ৫টি কঙ্কাল চুরি হয়েছে। চোরেরা কঙ্কাল চুরি করে কি করেছে, এই কঙ্কাল দিয়ে কি কাজ করে তা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকা লাগবে। চলুন তাহলে শুরু করি। পঞ্চগড়ের কবরস্থান থেকে ৫টি কঙ্কাল চুরি করেছে দুর্বৃত্তরা। রোববার দিবাগত রাতে পঞ্চগড় পৌর শহরের কাগজিরাপাড়া কবরস্থানে এ ঘটনা ঘটে। কবরগুলো হলো পৌর শহরের তেলিপাড়া এলাকার তসিরুল আলম বয়স ৭৫, রাইয়ান আজমি বিজয় ১৫, তোজা ৮০, দর্জিপাড়া এলাকার আব্দুস সাত্তার, কাগজিরাপাড়া এলাকার হামিদা বেগম। জানা যায়, তসিরুল আলম ২০২৪ সালে, রাইয়ান আজমি বিজয় ২০২২ সালে, তোজা ২০২৩ সালে, আব্দুস সাত্তার ২০২৪ সালে এবং হামিদা বেগম ২০২৩ সালে মারা যান। স্থানীয়রা জানায়, সোমবার ফজরের নামাজের পর কবর জিয়ারত করতে যান আব্দুল কাদের নামে এক ব্যক্তি। এ সময় একটি কবরের মধ্যে সুড়ঙ্গ দেখতে পান তিনি। পরে আশপাশের লোকজনসহ কবরটি দেখতে গেলে একে একে ৫টি কবরে সুড়ঙ্গ দেখা যায়। কবরগুলোতে কোনো মরদেহ নেই। একসময় একটি কবরের পাশ থেকে একটি কালো রঙের লুঙ্গি পাওয়া যায়। আব্দুল মঈন নামের স্থানীয় এক বাসিন্দা বলেন, আমি আর আমার ছোট ভাই প্রতিদিন সকালে আমার বাবার কবর জিয়ারত করতে যাই। আজকে আমার ছোট ভাই আব্দুল কাদের আমার আগে কবর জিয়ারত করতে গেছে। গিয়ে দেখে বাবার কবরের পাশের পাশের ৫টা কবর খোঁড়া। তখন আমাকে কল দেয়। আমি সাথে সাথে আসি, এসে দেখি ৫টা কবরের কঙ্কাল নাই। পরে আমি কবরস্থানের সভাপতি সেক্রেটারিকে জানাই, তারা পুলিশকে খবর দেয়। স্থানীয় দুলাল হোসেন বলেন, আমার বাবা তসিরুল আলম ও ভাতিজা রাইয়ান আজমি বিজয়ের কবর আছে এই কবরস্থানে। কবরস্থান থেকে কঙ্কাল চুরি হয়েছে। এসব খবর পেয়ে এসে দেখি বাবা ভাতিজাও কঙ্কাল চুরি হয়ে নিয়ে গেছে। স্থানীয় মাওলানা আবু তাহের ফিরোজ বলেন, খবর পেয়ে কবরস্থানে আসি। এটি চরম দুঃখজনক ঘটনা। এটি ইসলামের দৃষ্টিতে অত্যন্ত নিষ্ঠুরতম ও নিন্দনীয় কাজ। কাগজিয়াপাড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠ ও কবরস্থানের সভাপতি হাসিবুল করিম বলেন, একটা মানুষের সর্বশেষ ঠিকানা তার কবরস্থান। এখান থেকে যদি কঙ্কালগুলো চুরি হয়ে যায় তাহলে আমরা কার কাছে চাইব? প্রশাসনের প্রতি আমি অনুরোধ করছি তারা যেন সজাগ দৃষ্টি দেয়। পঞ্চগড় সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ হিল জামান কঙ্কাল চুরির বিষয়টি নিশ্চিত করে বলেন, পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেছে। এখন পর্যন্ত কেউ অভিযোগ করেনি। আমরা বিষয়টি তদন্ত করছি।
তো বন্ধুরা, আপনারা জানেন এই কঙ্কাল চুরি করে কিন্তু তারা বিক্রি করে। এই কঙ্কাল দিয়ে অনেক কাজ করে, বিশেষ করে মেডিকেল সায়েন্সে যারা ডাক্তারি ইন্টার্নি পড়ে তাদেরকে এই কঙ্কাল দেখিয়ে অনেক পড়ালেখা শেখানো হয় এবং আর বিভিন্ন কাজে লাগে। তো এই কঙ্কালগুলো ওরা চুরি করে কিন্তু বিশাল অনেক দামে বিক্রি করে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। নতুন একটি তথ্য বা খবর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।